চাঁচল মহকুমা আইনি পরিষেবা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হলো আইনি সচেতনতা এবং সহায়তা শিবির। রবিবার প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। চাঁচলের গোবিন্দপাড়া হাই স্কুলে উপস্থিত ছিলেন চাঁচল মহকুমা আদালতের বিচারক সুরজিৎ দে, অরিন্দম চক্রবর্তী, সুদীপ্তা সরকার এবং সুপর্ণা সিনহা। এদিন এই শিবিরে হাজির হয়েছিলেন এলাকার শতাধিক মানুষজনেরা, স্কুলের ছাত্রছাত্রীরাও ছিলেন। বাল্যবিবাহ নিয়ে ছাত্রী এবং অভিভাবকদের সচেতন করা হয়। পক্সো আইন, শিশু এবং নারীদের আইনি অধিকার নেই অনুষ্ঠানে আলোচনা হয়। প্রত্যেক মানুষ তার নিজের আইনি অধিকার পাবেন, এই নিয়ে এদিনের আলোচনা ছিল।
আর কোনো প্রশ্ন আছে?
আরও প্রশ্ন আছে।
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা অলরেডি আমাদের যারা বিচারক বলেছে তারা বলেছে।
হ্যাঁ
ভারতবর্ষের আইনটা এরকম এবং সংবিধান এরকম অধিকার দিয়েছে, কেউ বড় লোক হতে পারে, কেউ শক্তিশালী হতে পারে, ক্ষমতাবান হতে পারে, আর একজন দুর্বল হতে পারে, কিন্তু বিচার স্তরে যে বিচারটা হয় সেটা সমান।
হ্যাঁ হুম
সেই জন্য দেখবেন বিচার যে একটা আইকন আছে সেটা কিন্তু একটা দ্বন্দ্ব, সেটা কিন্তু দুদিকেই সমান।
হুম
যাকে বলছেন যে সে বিচার পেতে পারছে না বা তার উপর জোর হচ্ছে, চাঁচল কোর্টে SDLSC একটা মানে sub divisional legal awareness committee, মানে হচ্ছে আইনি পরিষেবা কেন্দ্র আছে।
হুম।
যদি এরকম কোনো দুস্থ লোক থাকে যার আইনি পরিষেবা
সে স্যার, সে কিন্তু আইনত আদালতও গিয়েছিল, তখন ও কিন্তু কোর্ট থেকে রায়ও পেয়ে গিয়েছিল কি সে জমিগুলি উনি পান, যার জমি সে পান, তা সত্ত্বেও তাকে জমি দেওয়া হয়নি।
শুনুন না না, এইভাবে আপনি কোন কেসে কি হয়েছে কি না হয়েছে কাগজপত্র না দেখে আমরা কিছুই বলতে
কেমন ছিল, ভিড় কেমন ছিল, আপনারা কি বললেন, কি করবেন
যথেষ্ট পরিমাণে এখানকার অঞ্চলের লোকজন এসেছেন। তাদেরকে আমরা প্রথমে আইনি সচেতনতা, এই গোবিন্দপাড়া উচ্চ বিদ্যালয়ে আমরা তাদেরকে আইনি সচেতনতা সম্বন্ধে জানালাম। আইনি সচেতনতা মানে যত রকমের আইন আছে, ভারতের সংবিধান আছে এবং তাদের যে মৌলিক অধিকার আছে সেই সম্বন্ধে আমরা তাদেরকে বললাম, তাদেরকে জাগ্রত করলাম, তাদের যে অধিকারগুলোকে তারা যেন জানে এবং সেই অধিকারকে প্রয়োগ করার জন্য তাদের কি করা দরকার সেটাও তাদেরকে বলা হলো।
আজকের?
মেয়েদেরকে বার্তা এটাই দেওয়া হলো যে ভারতবর্ষের সংবিধান মেয়েদেরকে যে অধিকার দিয়েছে ছেলেদের থেকে সমান, কোথাও কোনো অধিকারের মধ্যে কোনো ফারাক নেই। সুতরাং মেয়েদেরও কাজ হচ্ছে শিক্ষা নেওয়া এবং মেয়েদের যে সরকারি বিভিন্ন রকমের যে প্রকল্প আছে, বিভিন্ন যোজনা আছে, সেইগুলো যেন তারা দখল নেয়। এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার যে বাল্যবিবাহ যেন এটা আইন বিরুদ্ধ, এটা যেন না হয়। শিক্ষা 6 থেকে 14 বছর পর্যন্ত ফ্রি শিক্ষা, সেটাও কিন্তু মৌলিক ধারায় বলা আছে, 21-এর এ ধারা, 21-এর ক ধারাতে অনুচ্ছেদে বলা আছে সংবিধানের যে তারা যেন বিনা পয়সায় এবং তাদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করেছে। সুতরাং সেখানে মেয়েদেরকেও পাঠাতে হবে, মেয়েদেরকেও শিক্ষিত করতে হবে। এবং কারণ আমাদের 50% হচ্ছে মহিলা দেশে, তাদের যদি শিক্ষিত করা যায় দেশ তাহলে অনেক ডবল ভাবে এগোতে পারবে। সুতরাং ভবিষ্যতের কথা ভেবে এবং এখানে প্রচুর অনেক স্কুলের বাচ্চা এসছে, বাচ্চা ছেলেমেয়েরা এসছে, তাদেরও আমরা সচেতন করার চেষ্টা করেছি তাদেরও।
স্যার বুঝতে পারলেন তাহলে।
হ্যাঁ, সেই সম্বন্ধে আমরা বলেছি যে ভারতবর্ষের বিভিন্ন সময় থেকে আমি যেমন বললাম তালাকি বিদ্যাত, ট্রিপল তালাকের বিরুদ্ধে ভারতবর্ষের পার্লামেন্ট একটা আইন করেছে, সেটা যদি এরকম ঘটে তাহলে তাকে এসে ম্যাজিস্ট্রেটের কাছে কমপ্লেন দিতে হবে, জানাতে হবে। তার জন্য সে সাজা পেতে তার স্বামীকে সাজা দিতে পারবে ম্যাজিস্ট্রেট, এবং যতদিন না তার দ্বিতীয়বার বিবাহ হচ্ছে ততদিন তাকে খোরপোশ দিতে হবে। সেরকম ভাবে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট আছে, সেটা সম্বন্ধে আমরা বললাম যে কোনো রকম ভাবে যদি তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে বার করে দেয় বা কোনো রকম ভাবে তাদের না থাকতে দেয়, সেটার জন্য তারা গিয়ে তার সহায়তায় কোর্টের মাধ্যমে আধিকারিকের কাছে গিয়ে তার রাইট নিতে পারবে।
স্যার এই
এছাড়াও আছে বা আমাদের যে ফৌজদারি কার্যবিধি আছে আগেকার 125 নম্বর ধারায়, নতুন যে আইন হয়েছে তার মধ্যেও বলা আছে যে খোরপোশের মামলা পেতে পারবে। এবং কোনোভাবেই যাতে মহিলারা বঞ্চিত না হয় তার জন্য আমাদের আইনের যে ধারাগুলো আছে বা আইন যে আছে সেগুলোকে আমরা আজকে এখানে যারা উপস্থিত ছিলেন তাদের সবাইকে আমরা তাদের সচেতনতা করেছি।
স্যার
তাদের যে নির্যাতন আছে, বিভিন্ন রকমের নির্যাতন আছে, তার জন্য পক্সো অ্যাক্ট হয়েছে, বাচ্চা মাইনর বাচ্চাদেরকে যে যৌন নিগ্রহ করা হয় সেইগুলো সম্বন্ধে আমরা আলোচনা করলাম এবং তাদেরকে জানালাম। এবং এছাড়া ভারতীয় আগেকার যে ভারতীয় দণ্ডবিধি ছিল ইন্ডিয়ান পেনাল কোড, সেই অনুযায়ী যে 498 এই ধারা আছে, সেই অনুযায়ী আমরা বললাম যে তাতে কি কি দেওয়া যায়, নতুন আইনেও সেটাকে রেখেছে। তো এই নিয়ে আলোচনা হলো এবং আমরা ওনাদেরকে বললাম যে যদি কোনো পুলিশ যদি কোনো রকম ভাবে তাদের সাথে কেস না নেয়, বা ললিতা কুমারী বলে একটা রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, যেটাতে বলা আছে যদি কগনিজেবল অফেন্স হয় পুলিশের দায়িত্ব হচ্ছে এফআইআর রেজিস্টার করা, মানে কমপ্লেন পেলে সেটাকে রেজিস্টার করতে হবে, না করে পারবে না। এবং সেইগুলো আমরা এখানে আলোচনা করলাম এবং আমরা ওনাদেরকে সেটা সম্বন্ধে জানালাম।
স্যার
সালিশি সভাটার কোর্টের বাইরে যে সালিশি সভা তার কোনো বৈধতা সেরকম ভাবে নেই। তবে একটা ব্যাপার যেটা হচ্ছে যে অনেক সময় হয় কি ছোটখাটো যে ঘটনা দেওয়ানি কার্যবিধি বা কোন রকম ছোটখাটো যে ফৌজদারি কার্যবিধির যে ঘটনা, সেগুলো সালিসি হয়তো করছে, কিন্তু সালিসিটা যতক্ষণ না যে সমস্ত আইনি ধারাগুলো কম্পাউন্ডেবল, মানে যেটাতে মীমাংসাযোগ্য, সেইগুলো যদি সেই সমস্ত ধারাতে যদি থাকে, সেটা কোর্টেতে এনে সেই সালিসিটাকে গ্রাহ্য করাতে হবে, তা নাহলে তার কোনো আইনগত বৈধতা নেই।
তাহলে যারা বাইরে স্যার ওই করছে ওটা তাহলে অবৈধ, তাহলে ওটা অবৈধ।
অবৈধ, হ্যাঁ, ওটার কোনো ইয়ে নেই, আইনি বৈধতা নেই।
আর স্যার,
ওটা তো করতেই পারে না। একজন কোনো গ্রামবাসীকে পুরো গ্রাম যদি বয়কট করে দেয়, সেটার বিরুদ্ধে সে থানাতে গিয়ে জানাতে পারবে বা কোর্টেতে গিয়ে জানাতে পারবে, তার জন্য কোর্ট প্রোটেকশন দেবে। সেই সমস্ত জিনিসগুলো আমরা এখানে আলোচনা করে তাদেরকে জানিয়েছি।
ধন্যবাদ স্যার।